আজ আমার নিবেদনে কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর লেখা ও পাখি। ও পাখি, তুই কেমন আছিস, ভালো কি? এই তোমাদের জিজ্ঞাসাটাই মস্ত একটা চালাকি। শূন্যে যখন মন্ত্র পড়া অস্ত্র হানো, তখন তোমরা ভালোই জানো আকাশটাকে লোপাট করা দারুণ দুর্বিপাকে পাখি কেমন থাকে। কিন্তু তোমরা সত্যি সত্যি চালাক কি তাও নও, নইলে বুঝতে এই ব্যাপারটা বস্তুত দুর্বহ, যেমন আমার তেমনি তোমার পক্ষে। নীল জ্বলন্ত অনাদন্ত আকাশকে কার সখ্যে বাঁধতে যে চায়, সে কি পাখি? সে কি শুধুই পাখি? খাঁচায় বসে এই কথা তাই ভাবতে থাকি। অন্যদিকে তুমিও জানো, সত্যি অর্থে বাঁচার বিঘ্ন ঘটায় তৈরি হয়নি এমন কোনো খাঁচা। দুই নয়নে অতিরিক্ত একটি যদি নয়ন জালো, তবেই বুঝবে এই না ভালো অন্ধকারেও আছি ভালো। বুঝবে সে কোন মন্ত্রে নিজের চিত্তটাকে মুক্ত রাখি, মৃত্তিকাকে মেঘের সঙ্গে যুক্ত রাখি। নমস্কার।